একটা কথা তুলা রাশি তুলা লগ্নের মানুষের মুখে আপনি সর্বক্ষণ শুনতে পাবেন, সেটা কি বলুন তো? যে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। কেউ ঠকাচ্ছে আপনাকে, ছেড়ে দে, বাদ দে। কেউ ঝগড়া করছে আপনার সঙ্গে, ছেড়ে দে, বাদ দে। কেউ অন্যায় করছে, ছেড়ে দে, বাদ দে। কেউ বিনা কারণে মানে আপনাকে ঠকিয়ে যাচ্ছে, ছেড়ে দে, বাদ দে। এই ছেড়ে দে বাদ দে করতে গিয়ে কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষের জীবনে এত সমস্যা এসে দাঁড়িয়েছে। 2024-এর শুরুতেও আপনাকে বলেছিলাম, এই 2024 আপনি যদি ছেড়ে দে বাদ থেকে বাদ না দিতে পারেন, তাহলে এবছর তুলা রাশি তুলা লগ্নের মানুষের কিন্তু আরো কিছু সমস্যার উদ্ভব হতে চলেছে। তাহলে এবছরটা ছেড়ে দিলে কিন্তু কিছু হবে না, বিনা যুদ্ধে সূচাগ্র মেদিনীও কিন্তু কাউকে দেওয়া যাবে না আপনি যদি তুলা রাশির মানুষ হয়ে থাকেন। কারণ বছরটা শনির বছর, এবছর যদি আপনি ছেড়ে দে বাদ দিয়ে করেন, আরো সমস্যা কিন্তু আপনার উপর এই মুহূর্তে চাপতে চলেছে। তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করার সময় কিন্তু তুলা রাশি সাপেক্ষে এখন কিন্তু আসতে চলেছে। তার কারণ পঞ্চম ভাবে পঞ্চম পতির মানে combust মোডে যেতে চলেছে একাদশপতির কারণে। এখানেই যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষকে এই সূত্রটাকে অ্যাপ্লাই করার একটা সময় অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু রাখতে হবে এবং সূত্রটাকে দরকারে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হতে পারে। কারণ এখান থেকে স্যাটার্ন আপনার তার থার্ড অ্যাক্সিস আপনাদের 7th হাউসের উপরে দেবে। 7th house মানে আপনার পার্টনারশিপ লাইফ, কিছু ক্ষেত্রে আপনার সোশ্যাল সম্পর্ক, তার সঙ্গে আপনার পার্টনারশিপ বিজনেসের জায়গা, আপনার কিছুটা বিজনেসের জায়গাও আমরা 7th house থেকে বিচার করি। থার্ড অ্যাক্সিসটা 7th হাউসে চলে যাচ্ছে। স্যাটার্নের সেভেন্থ অ্যাক্সিস যেটা আসছে সেটা আপনার একাদশ ভাবের উপর আসছে, মানে আপনার প্রাপ্তি স্থানে আসছে, আপনার আয় ইনকামের জায়গায় আসছে। তার সঙ্গে স্যাটার্নের দশম দৃষ্টিটা আপনাদের দ্বিতীয় ভাবের ওপর চলে যাচ্ছে। আপনি কতটা ইনকাম করবেন, আপনি কতটা কমফর্ট পাবেন, আপনি কতটা লাক্সারি পাবেন, আপনার ধনভাবের ওপর মানে আপনার দ্বিতীয় ভাবের ওপর কিন্তু সেই দৃষ্টিটা থাকছে। অতএব এই মুহূর্তে কোনো কিছুতেই তুলা রাশির মানুষকে কিন্তু ছেড়ে দে বাদ দে করলে ভীষণ রকম ভুল আপনি কিন্তু করে ফেলবেন। 26শে ফেব্রুয়ারি 16ই ফেব্রুয়ারি 2024 স্যাটার্ন আপনাদের পঞ্চম ভাবের উপর রেট্রোগ্রেড মোশনে যেতে combust মোডে যেতে যাচ্ছে এবং এখানে সে অবস্থান করবে 26শে মার্চ 2024 পর্যন্ত সময় তুলা রাশি সাপেক্ষে পঞ্চম পতি পঞ্চম ভাবে combust মোডে কিন্তু যেতে চলেছে। এর একটা প্রভাব আপনাদের উপর পড়বে। ইন ডিটেল আলোচনা করব, নক্ষত্র ভিত্তিক আলোচনা করবো যে আপনাদের জন্য কিন্তু কি কি সমস্যা এখানে তৈরি হতে পারে, কোন কোন জায়গাকে ছেড়ে বাধ্য করবেন আর কোন কোন জায়গাকে ধরে নিতে কিন্তু তুলা রাশির মানুষকে কিন্তু হবে। চলুন আলোচনাটা শুরু করি। ইম্পর্টেন্ট আলোচনা অবশ্যই তুলা রাশির সাপেক্ষে হতে চলেছে। নমস্কার, জয় মাতারা। দেখুন, পঞ্চম ভাবে যখন পঞ্চম পতি combust মোডে যেতে চলেছে, তখন আপনাদের ক্ষেত্রে যেটা বেটার হবে সেটা আমি বলতে পারি আপনাদের রিলেশনশিপ গুলো, মানে কোন রিলেশনশিপ গুলো, বিবাহের আগের কোনো রিলেশনশিপ, মানে আপনি যদি এই মুহূর্তে লাভ রিলেশনশিপের মধ্যে থাকেন, আপনি কোনো গভীর বন্ধুত্বের মধ্যে থাকেন, আপনার এই মুহূর্তে কোনো সোশ্যাল রিলেশনশিপের জায়গা যদি আপনার কিছু ডিস্টার্ব হয়ে থাকে, বিশেষ করে বন্ধু বান্ধব লাভ রিলেশনশিপের জায়গা, কোনো জায়গা যদি আপনার ডিস্টার্ব হয়ে থাকে, সেই ডিস্টার্ব জায়গা থেকে কিন্তু আপনি এখন একটা বেরিয়ে আসার সম্ভাবনা তুলা রাশির মানুষের ক্ষেত্রে কিন্তু হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যে সকল বাবা মা তুলা রাশি তুলা লগ্নের যারা কিন্তু সন্তান প্রাপ্তির জন্য ভীষণ রকম চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সন্তান প্রাপ্তি, সন্তান ধারণ, কনসিভ করার মতন সম্ভাবনা তুলা রাশির সাপেক্ষে হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। সম্পর্কের কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং, সম্পর্কের কোনো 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 যে কোনো রকম আর্গুমেন্ট যদি আপনার থেকে থাকে, কোনো ইগোইস্টিক সমস্যা যদি আপনার সম্পর্কের ক্ষেত্রে থেকে থাকে, সেখান থেকেও তুলা রাশির মানুষ অবশ্যই বেরিয়ে আসার মতন একটা জায়গা এটা কিন্তু থাকতে চলেছে।
আবারও বলছি, যারা কিন্তু সন্তানের জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছিলেন তাদের জন্য কিন্তু এই সময়টা বেটার থাকছে, কারণ সন্তান প্রাপ্তির কিছু সম্ভাবনা এই সময় বা সন্তান কনসিভ করার মতন কিছু সম্ভাবনা এই সময় তুলা রাশির মানুষের হওয়ার একটা জায়গা কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। যেহেতু পঞ্চমে পঞ্চমপতি combust মোডে যেতে চলেছে, তারা পড়াশোনার সঙ্গে স্টুডেন্ট লাইফের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে কনসেন্ট্রেট লেভেলের অসুবিধা হতে পারে। কিন্তু যেটা খুব ভালো হবে, যদি আপনার এই মুহূর্তে কোনো পরীক্ষা থাকে, কোনো কম্পিটিশন ফেস করার থাকে, আপনি অত্যন্ত ভালো রেজাল্ট এখানে কিন্তু তুলা রাশির স্টুডেন্টরা প্রাপ্ত কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। তবে যেটা হতে পারে, আমি আপনাকে আবারও বলছি, যদি আপনি তুলা রাশির স্টুডেন্ট লাইফ হয়ে থাকেন, আপনার যদি অ্যাডমিশন যদি কোনো জায়গা থাকে সেটা কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা থাকবে। হয়তো আপনি ফর্ম ফিল আপ করে বসে আছেন, তাদের দিক থেকে কোনো ব্যাক মেল আপনার কাছে আসার কথা আছে, সেটা আসতে একটু ডিলে হতে পারে, বা এই মুহূর্তে একটু আপনার অ্যাডমিশন জাতীয় জায়গাগুলো একটু ডিলে হওয়ার সম্ভাবনা তুলা রাশির সাপেক্ষে কিন্তু হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। নতুন কোনো রিলেশনশিপ, নতুন কোনো বন্ধুত্ব এই সময় কিন্তু বিল্ড আপ করতে পারে। কিছু কিছু ক্ষেত্রে পুরনো কোনো, বহু পুরনো কোনো রিলেশনশিপ এই মুহূর্তে তুলা রাশির সাপেক্ষে কিন্তু একটা কামব্যাক করে আসার জায়গা অবশ্যই অবশ্যই থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তো ওভারঅল পঞ্চম ভাবের যে জায়গাটা সেটা কিন্তু তুলা রাশির সাপেক্ষে খুব একটা খারাপ জায়গা থাকছে না। মোটের ওপর বলা যেতে পারে পঞ্চমে শনির combust, পঞ্চম ভাবে অবস্থান, যেটা কিন্তু তুলা রাশির সাপেক্ষে একটা বেস্ট কন্ডিশন অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। যাদের মনে প্রশ্ন জাগছে কম্বাসন বলতে আমরা এখানে কি বোঝাতে চাইছি, দেখুন combust বলতে একদম সহজ সরল ভাষায় যদি আপনাকে বোঝাতে হয় তাহলে বলবো, আপনি যদি পরীক্ষার হলে খুব গুরুত্বপূর্ণ কোনো পরীক্ষার হলে আপনি যদি খুব মনোযোগ সহকারে আপনার খাতার মধ্যে আপনি বা আপনার অ্যান্সার শিটে ধরুন আপনি অ্যান্সার লিখছেন, তখন আপনি লক্ষ্য করলেন আপনার টিচার বা আপনার যিনি সেই পরীক্ষার হলের যিনি গার্ড তিনি আপনার পাশে এসে দাঁড়িয়ে আছেন আপনার খাতার দিকে তাকিয়ে, তখন আপনি কিন্তু একটু ওপর দিকে তাকিয়ে ভাবনা চিন্তা করার চেষ্টা করবেন। কিছু ক্ষেত্রে মনে হবে যে লেখাটা কি ভুল লিখছি, যে আমার দিকে তাকিয়ে রয়েছে, বা আপনার মনের মধ্যে বিভিন্ন রকম এরকম কিন্তু কনফিউশন তৈরি হবে, একটা এম্বারেস কিন্তু আপনি ফিল করতে পারেন। আবার অন্য দিক থেকে যদি চিন্তা করতে হয় তাহলে দেখবেন অফিসে আপনি যখন কোনো কাজ করছেন তখন আপনার কম্পিউটার মনিটরের উপর আপনার বস বা আপনার ম্যানেজার কিন্তু কন্টিনিউয়াস তাকিয়ে আছে, তখন আপনার মনে হতে পারে আমি কি কিছু ভুল করছি, উনি যেটা চাইছেন সেটা কি আমি করছি না, বা আমি সেটা কি করতে পারছি না, যে কেন আমার মনিটরের দিকে উনি তাকিয়ে আছেন, কেন আমার কাজটার দিকে উনি বারবার করে লক্ষ্য করছেন। তো এই সময়ও কিন্তু আপনার একটা এম্বারাসিং সিচুয়েশন কিন্তু তৈরি হবে। যেহেতু রবি ন্যাচারাল জোডিয়াকের কিন্তু রাজা, এবং রাজা যখনই কিন্তু কারোর সামনে গিয়ে দাঁড়ায় তখনই কিন্তু সে প্রজায় পরিণত হয়। তো শনির সামনে যখনই কিন্তু রবি তার আলো, তার ঊর্জা, তার শক্তি নিয়ে যখন সেখানে এসে প্রবেশ করবে, তখন শনিও কিন্তু একটা এম্বারাসিং সিচুয়েশনের মধ্যে চলে যাবে, একটা তার মধ্যেও কিন্তু ইনভিজিবিলিটির জায়গা সেটা কিন্তু তৈরি হবে। তখন তার ফলের ক্ষেত্রে কিছু তারতম্য অবশ্যই অবশ্যই কিন্তু হবে, যদিও প্ল্যানেটের নেচারগত কোনো পরিবর্তন এখানে কিন্তু হয় না। এবার আমরা চলে আসি, দেখুন স্যাটার্ন কিন্তু আপনাদের পঞ্চম ভাব থেকে তার যে থার্ড অ্যাক্সিসটা সেটা আপনার 7th হাউসের উপরে দেবে। তার মানে এই মুহূর্তে আপনার যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হন, আপনার বিবাহের ক্ষেত্রে কোনো ফাইনালাইজ জায়গা থাকে, আপনার পাত্রপাত্রী যারা এই সময় কিন্তু চুজ করছিলেন, যারা দেখাশোনা করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ডিলে হওয়ার সম্ভাবনা থাকবে। যাদের বিবাহ ফাইনালাইজ হওয়ার কোনো সম্ভাবনা ছিল তাদের ক্ষেত্রে কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে।
দ্বিতীয়ত আমি তুলা রাশির মানুষকে বলবো, এই সময় পার্টনারশিপ বিজনেস যদি আপনি করেন সেখানে কিন্তু কিছু ধোকা খাওয়ার সম্ভাবনা আপনার কিন্তু তৈরি হতে পারে। পার্টনারশিপ বিজনেস যারা করেন তারা কিন্তু ভীষণ সচেতন এই সময় কিন্তু থাকার চেষ্টা করবেন। পার্টনারশিপ বিজনেসে কোনো কিন্তু ইনভেস্ট করার ক্ষেত্রেও তুলা রাশির মানুষকে একটা সতর্কতা নেওয়া কিন্তু ভীষণ ভীষণ রকম প্রয়োজন, সেটা থাকতে চলেছে। পার্টনারশিপ বিজনেসে কিন্তু কিছু ছোট ছোট লস মেকিং হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু তুলা রাশির সাপেক্ষে হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। এখানে পার্টনারশিপ বিজনেস বলতে বা পার্টনার সেভেন্থ হাউসে যখন শনি থার্ড অ্যাক্সিস পড়ছে, তার মানে আপনি তুলা রাশির মানুষ হলে আপনার পার্সোনাল রিলেশনশিপের জায়গায় আপনার পার্টনারের ওপর কিন্তু একটা থার্ড আইকে কাজ করার চেষ্টা করবেন, তৃতীয় একটা দৃষ্টি কিন্তু তার উপর রাখার চেষ্টা করবেন, না হলে কিন্তু কিছু ক্ষেত্রে কিছু সমস্যা আপনাদের হতে পারে, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই তুলা রাশির সাপেক্ষে হওয়ার একটা জায়গা কিন্তু থাকছে। যেহেতু থার্ড অ্যাক্সিস সেভেন্থ হাউসের উপর চলে যাচ্ছে, তার মানে এই মুহূর্তে দুজনকার মধ্যে কিন্তু একটা বন্ডিংস এর জায়গা সেটা কিন্তু তৈরি করার চেষ্টা তুলা রাশির মানুষকে অবশ্যই অবশ্যই করতে হবে। তবে একে অপরকে কিন্তু সময় দেওয়ার জায়গা এই সময় কিন্তু বৃদ্ধি পাবে। কিছু কিছু ক্ষেত্রে তুলা রাশির কিন্তু সেভেন্থ হাউসে যখন স্যাটার্নের থার্ড অ্যাক্সিস আসছে, তার মানে একসঙ্গে কোনো একটা জায়গায় খেতে যাওয়া, একসঙ্গে কোনো জায়গায় কোনো থিয়েটারে যাওয়া বা কোনো সিনেমায় যাওয়া বা কোনো একটা সোশ্যাল গ্যাদারিং এ যাওয়া, এই মুহূর্তে কিন্তু হওয়ার একটা জায়গা তুলা রাশির মানুষের অবশ্যই দাম্পত্য ক্ষেত্রে কিন্তু থাকবে। কিন্তু একটা তৃতীয় দৃষ্টি আপনার পার্টনারের উপর কিন্তু দিয়ে রাখার প্রয়োজন তুলা রাশির মানুষের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবার দেখুন স্যাটার্নের সেভেন্থ অ্যাক্সিস আপনার একাদশ ভাবের উপর চলে আসছে। একাদশ ভাব মানে প্রাপ্তির জায়গা, তার মানে প্রাপ্তির জায়গায় তুলা রাশির মানুষের একটু কিন্তু স্লো মুভমেন্ট করে আপনার প্রাপ্তিগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। যদি কোথাও থেকে কোনো আপনার ফাইন্যান্সিয়াল কিছু গেন করার থাকে সেটা কিন্তু একটু ডিলে হয়ে আসার সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু তুলা রাশির সাপেক্ষে থাকবে। প্রাপ্তির জায়গা মানে শুধু ফাইন্যান্সিয়াল প্রাপ্তি ধরবে না, কোনো ডিসিশন আপনার নেওয়ার আছে, কেউ কোনো আপনাকে ডিসিশন জানাবে, সে ডিসিশন জানাতে কিন্তু এই মুহূর্তে কিছুটা স্লো মুভমেন্ট কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারে। যাদের চাকরির ক্ষেত্র থেকে কোনো খবর আসার কথা আছে তাদের কিন্তু একটু স্লো এখানে খবরটা আসার সম্ভাবনা অবশ্যই কিন্তু তুলা রাশির সাপেক্ষে থাকবে। এই মুহূর্তে কিন্তু আপনার মনে হতে পারে আপনার ফাইন্যান্সিয়াল যে ফ্লোটা সেটা কিন্তু থেমে থেমে ধীরে ধীরে কিন্তু আসছে। আপনার মনে হতে পারে একটা ব্লক সিচুয়েশন আবার নতুন করে তৈরি হচ্ছে, না ব্লক সিচুয়েশন এটা নয়, যেহেতু একাদশে অষ্টমীতে শনির কিন্তু থার্ড অ্যাক্সিস সেভেন্থ অ্যাক্সিসটা এসে পড়বে, তার মানে এই মুহূর্তে আপনার প্রাপ্তির জায়গাগুলো, আপনার যে ফ্লো এর যে জায়গাটা, ফাইন্যান্সিয়াল ফ্লো এর জায়গাটা, সেটা কিন্তু একটু ধীর গতিতে আসার সম্ভাবনা তুলা রাশির সাপেক্ষে অবশ্যই অবশ্যই থাকবে। ঘাবড়ে কিন্তু তুলা রাশির মানুষ গেলে হবে না। এখানে একটা তুলা রাশির মানুষকে কিন্তু বলে দিই, এই মুহূর্তে বন্ধু বান্ধবদের পেছনে খরচের প্রবণতা কিন্তু তুলা রাশির সাপেক্ষে বৃদ্ধি হওয়ার একটা জায়গা থাকবে। যেহেতু একাদশে সেভেন্থ অ্যাক্সিস পড়ছে, তার মানে আপনি যদি তুলা রাশির মানুষ হন এই মুহূর্তে বন্ধু বান্ধবের কারণে অতিরিক্ত ব্যয়, বন্ধু বান্ধবকে এই মুহূর্তে কিছু সাহায্য করতে গিয়ে কিছু ফাইন্যান্সিয়াল ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা, বা কিছু কিছু ক্ষেত্রে আপনার বন্ধুর কারণে আপনার কিন্তু কিছু সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই তুলা রাশির সাপেক্ষে কিন্তু তৈরি হতে চলেছে। কি আর একটা জায়গা তুলা রাশির মানুষকে বলেছে, এই মুহূর্তে কিন্তু বন্ধু বান্ধবদের যে জায়গাটা, তাদের কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া বা তাদের কোনো কিছুকে কিন্তু একদম বিনা কোনো কিছুতে হেজিটেশনে আপনি তার ব্যাপারটা মেনে নিলেন, এই মেনে নিতে গেলে কিন্তু একটা সমস্যা তুলা রাশির মানুষকে এখানে কিন্তু অবশ্যই পোহাতে হতে পারে। এই জায়গাটা কিন্তু ভীষণ কষাস থাকার প্রয়োজন তুলা রাশির সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে। যেহেতু একাদশ ভাব কিন্তু তুলা রাশির মানে স্যাটার্নের সেভেন্থ অ্যাক্সিসটা পড়ছে, অষ্টমীতে শনি সেভেন্থ অ্যাক্সিস পড়ছে, তার মানে এই মুহূর্তে তুলা রাশি খরচের জায়গাকে কিন্তু একটু কমিয়ে এনে সেভিংস পার্টকে কিন্তু ডেভেলপ করার একটা চেষ্টা এখানে কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। আর যদি করতে না পারেন, কিছু ক্ষেত্রে বাজে খরচ, উল্টো পাল্টা কিছু খরচ হয়ে যাওয়ার প্রবণতা এই সময় কিন্তু তৈরি হতে পারে। আবারও বলছি, বন্ধু বান্ধবদের জায়গা থেকে কিন্তু এই সময় খরচের প্রবণতা তুলা রাশির মানুষকে একটু কমিয়ে আনা প্রয়োজন, বা বন্ধু বান্ধবদের সঙ্গে কোথাও একসঙ্গে ঘুরতে গিয়ে বেশ কিছু খরচ করার প্রবণতা এখানে কিন্তু তৈরি হতে পারে, জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন। এরপরে দেখুন স্যাটার্নের যে 10th Axis সেটা আপনার দ্বিতীয় ভাবের ওপর চলে আসছে। এখানে কিন্তু তুলা রাশির মানুষের একটা সমস্যা হতে পারে। দেখুন একাদশ ভাব হচ্ছে প্রাপ্তি, দ্বিতীয় স্থান হচ্ছে আপনি কতটা প্রাপ্তি করবেন। এই কতটা প্রাপ্তি করবেন সেটা কিন্তু এই মুহূর্তে আপনার যেহেতু ডিলে হবে না, আপনার কিন্তু কিছু ধৈর্যচ্যুতি ঘটার সম্ভাবনা অবশ্যই অবশ্যই তৈরি হতে পারে। যদি আপনি তুলা রাশির মানুষ হন, যে কোনো জায়গা থেকে কোনো টাকা পয়সা আসার ব্যাপার থাকলে সেটা যদি 2-4 মিনিট ডিলে হয় না, তাহলে কিন্তু আপনার মনের মধ্যে কিছু প্যালপিটেশন, কিছু কিছু ক্ষেত্রে একটা কিন্তু চিন্তা ভাবনা, অতিরিক্ত দুশ্চিন্তা হওয়ার প্রবণতা এখানে কিন্তু বৃদ্ধি করবে। দ্বিতীয়ত আমি বলবো এই সময় কিন্তু সেভিংস ভেঙে কিছু খরচ করার প্রবণতা বা প্রয়োজন তুলা রাশির সাপেক্ষে হতে পারে। যেমন কারণ আপনার শারীরিক ক্ষেত্রে আপনার কোনো এই সময় সেভিংস ভেঙে কিছু খরচা করতে হলো, বাড়ির কোনো কিছু কিনতে গিয়ে বা বাড়ির এমন এমার্জেন্সি কোনো জিনিস খারাপ হয়েছে যেটা কিন্তু তাৎক্ষণিক কিনতে গিয়ে বেশ কিছুটা ব্যয় আপনার কিন্তু হয়ে যেতে পারে সেভিংস ভেঙে, অথবা আপনার পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গা থেকে কিছু সেভিংস ভেঙে কিছু খরচ করার জায়গা এখানে কিন্তু তৈরি হতে পারে। যদি আপনি তুলা রাশির মানুষ কিন্তু হয়ে থাকেন, যে কোনো কাউকে কোনো এই সময় উপদেশ পরামর্শ দেওয়ার ক্ষেত্রে তুলা রাশির মানুষকে কিন্তু সচেতন হতে হবে। যদি আপনি এই সময় কাউকে উপদেশ পরামর্শ দিতে যান তাহলে কিন্তু সেটা একটু সমস্যাদায়ক আপনার জন্য তৈরি হতে পারে এবং সর্বদোষের ভাগীদার কিন্তু আপনাকে হতে হবে আপনি যদি তুলা রাশির মানুষ হয়ে থাকেন। যেহেতু দ্বিতীয় স্যাটার্নের 10th Axis পড়ছে, এই মুহূর্তে ফাইন্যান্সিয়ালি কিন্তু একটা আপনার এই মুহূর্তে মনে হতে পারে যে ফাইন্যান্সিয়াল জায়গাটা বেশ চাপের মধ্যে পড়ে গেলাম আবার, বা কিছু কিছু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ব্যাপার নিয়ে কিছু দুশ্চিন্তা এই মুহূর্তে হওয়ার একটা জায়গা তুলা রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের যদি কোনো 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 প্রপার্টিজ থেকে বা কোনো কোনো আত্মীয় স্বজনের তরফ থেকে কোনো পয়সা কড়ি পাওয়ার ব্যাপার থাকে, সেটা পাওয়ার একটা সম্ভাবনা তুলা রাশির সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো একটা তুলা রাশির মানুষকে এই সময় বলে দিই, দেখুন দ্বিতীয় স্যাটার্নের 10th Axis পড়ছে, তার মানে এই মুহূর্তে আপনি যদি ফ্যামিলিগতভাবে কোনো টক্সিক রিলেশনশিপের মধ্যে থাকেন, ফ্যামিলিগত বা অফিসগতভাবে কোনো টক্সিক রিলেশনশিপের মধ্যে তুলা রাশির মানুষ থাকেন, সেই রকম জায়গা থেকে কিন্তু একটা বেরিয়ে আসার সম্ভাবনা তুলা রাশির সাপেক্ষে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে পারে। এখানেও কিন্তু একটা বেটার কন্ডিশন তুলা রাশির কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। তবে একটা জায়গাতেই কিন্তু তুলা রাশির মানুষকে বলবো, এই সময় উপদেশ বা কাউকে কোনো বুদ্ধি দেওয়া এটা কিন্তু করবেন না, তাতে কিন্তু সমস্যা আপনার বৃদ্ধি হতে পারে। আপনি তুলা রাশির মানুষ হলে কিছু কিছু ক্ষেত্রে এই সময় কিন্তু সব দোষের ভাগীদার আপনাকে করা হতে পারে, কারণ মনে রাখবেন স্যাটার্নের 10th Axis আপনার দশম ভাবের ওপর পড়ছে, সো বি কেয়ারফুল থাকবেন। আপনি যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ হয়ে থাকেন তাহলে ছোট করলে ব্যাপারটাকে বা ইনজিস্ট করলে যেটা দাঁড়ায়, দেখুন পঞ্চমে যখন সে কম্বাস মোড়ে যাচ্ছে, আপনার রিলেশনশিপের দিকে একটা রিল্যাক্সেশন আপনি পাচ্ছেন, আপনার নতুন রিলেশনশিপে আপনি কিন্তু এই মুহূর্তে ইনভলভমেন্ট অবশ্যই অবশ্যই করতে পারেন। তবে স্টুডেন্টরা কনসেন্ট্রেট লেভেল থেকে কিন্তু একটু সচেতন থাকবেন, কনসেন্ট্রেট লেভেল যতটা বাড়িয়ে রাখতে পারবেন ততটাই কিন্তু আপনাদের জন্য কিন্তু বেটার থাকছে। যেহেতু 7th হাউসে কিন্তু আপনাদের দৃষ্টি পড়ছে, তার মানে পার্টনারশিপ বিজনেস এবং পার্টনারশিপ লাইফ উভয় ক্ষেত্রেই তুলা রাশির মানুষকে কিন্তু বিশেষ সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা করতে হবে। একাদশ ভাবে এই মুহূর্তে যেহেতু দৃষ্টি পড়ছে, তার মানে এই মুহূর্তে তুলা রাশির মানুষকে যেটা করতে হবে, আপনার কোনো টাকা পয়সা কিন্তু এই মুহূর্তে ধীরে ধীরে আসতে পারে, আর বন্ধু বান্ধবদের কারণে অতিরিক্ত ব্যয়, অতিরিক্ত খরচ করার প্রবণতা এই সময় কিন্তু তুলা রাশি তৈরি হতে পারে। যেহেতু 10th Axis আপনাদের সেকেন্ড হাউসের ওপর থাকছে। তার মানে এই মুহূর্তে টক্সিক রিলেশনশিপ, জটিল কোনো রিলেশনশিপ থেকে আপনি বেরিয়ে যাচ্ছেন, কিন্তু এখানে অতিরিক্ত খরচা, আপনার সেভিংস ভেঙে কোনো খরচা এখানে কিন্তু অবশ্যই অবশ্যই হতে পারে। কথাবার্তা বুদ্ধি দেওয়ার ক্ষেত্রে একটু সচেতন তুলা রাশির মানুষকে কিন্তু থাকতে হচ্ছে। এবারে আমরা একটু নক্ষত্র ভিত্তিক ডিসকাশনের ক্ষেত্রে কিন্তু তুলা রাশি প্রবেশ করবো। দেখুন, যদি আপনি চিত্রা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে আমি আপনাকে বলবো আপনার মানসিক ক্ষেত্রে কিন্তু কিছু চাঞ্চল্যতা এই সময় কিন্তু আপনি লক্ষ্য করতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে ফাইন্যান্সিয়ালি কিছু অসুবিধা হওয়া, টাকা পয়সা কিন্তু আটকে আটকে যাওয়া, অথবা কোথাও থেকে কোনো টাকা পয়সা প্রাপ্তির কোনো সম্ভাবনা হলে হঠাৎই কিন্তু সেটা একটু ডিলে হওয়ার সম্ভাবনা তুলা রাশির চিত্রা নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। সম্পর্কের ক্ষেত্রে এই মুহূর্তে কিছু উত্তেজনা কিন্তু ক্রিয়েট হতে পারে। কোন সম্পর্ক? দাম্পত্য ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে বা পার্টনারশিপ বিজনেসের কোনো রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু একটু উত্তেজনা এখানে ক্রিয়েট হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের এই মুহূর্তে মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যাও কিন্তু পার্টনারশিপ বিজনেস অর পার্টনারশিপ লাইফের ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা তুলা রাশির সাপেক্ষে, চিত্রা নক্ষত্রের সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এখানে একটা বেটার জায়গা তুলার চিত্রা নক্ষত্রের মানুষকে বলে যে দেখুন, আপনার যদি কোনো পৈতৃক সূত্র থেকে কিছু পাওয়ার থাকে, ফ্যামিলিগত দিক থেকে যদি আপনার কিছু ফাইন্যান্সিয়াল গেন করার থাকে, এই সময় কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই করতে পারবেন। তবে মানসিক ক্ষেত্রে চাঞ্চল্যতা, মানসিক ক্ষেত্রে কিন্তু একটা কি বলবো আপনার মন যে ধৈর্যচ্যুতি ঘটা, সেটা কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। গাড়ি বাইক চালানোর সময় চিত্রা নক্ষত্রের মানুষ এই সময়কালে একটু সচেতন সেটা কিন্তু থাকবেন, তা না হলে কিছু চোটাঘাতজনিত সমস্যা হওয়ার জায়গা সেটা কিন্তু থাকতে পারে। আপনি যদি চিত্রা নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন, যদি স্বাতী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এখানে আপনার গুরুজনের স্বাস্থ্যের কারণে কিন্তু সেভিংস ভেঙে কিছু খরচা করার প্রবণতা স্বাতী নক্ষত্রের মানুষের কিন্তু তৈরি হতে পারে। দ্বিতীয়ত আমি স্বাতী নক্ষত্রের মানুষকে বলবো, সন্তান প্রাপ্তিতে যদি আপনার বাধা এসে থাকে, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, এই মুহূর্তে কিন্তু সন্তান ধারণ বা সন্তান প্রাপ্তির জন্য কিন্তু একটা উত্তম সময় স্বাতী নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু পেতে চলেছেন। দ্বিতীয়ত স্বাতী নক্ষত্রের মানুষকে এই সময় বলবো, আপনি কিন্তু অতিরিক্ত ব্যয় করার প্রবণতা এই সময় কিন্তু আপনার থাকতে পারে। বন্ধু বান্ধবদের পেছনে কিন্তু অতিরিক্ত ব্যয় স্বাতী নক্ষত্রের মানুষের হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে নতুন করে নিজের কিন্তু কিছু প্ল্যানিংস এর জন্য কিন্তু কিছু খরচ এই সময় কিন্তু আপনার হতে পারে। যেমন আপনি এই সময় কোনো জিম সেন্টারে কিন্তু অ্যাডমিশন নিতে পারেন, আপনি কোনো গ্রুমিং সেশনে কিন্তু অ্যাডমিশন নিতে পারেন, বা কোনো কিছু নতুন শেখার জন্য কিন্তু অ্যাডমিশন স্বাতী নক্ষত্রের মানুষ কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই কিন্তু এটা নিতে পারেন। তবে স্বাতী নক্ষত্রের মানুষকে কিন্তু আমি দুটো জায়গা বলবো, একটা হচ্ছে শর্টকাট কিন্তু নেওয়ার প্রয়োজন এই সময় কিন্তু নেই, লোভ এই সময় কিন্তু একটা তৈরি হওয়ার সম্ভাবনা স্বাতী নক্ষত্রের মানুষের কিন্তু হবে। কিছু কিছু ক্ষেত্রে যে শর্টকাট একটা লোভের বশবর্তী হয়ে এখান থেকে আমি বেশ কিছু টাকা কামিয়ে নেবো, অনলাইনে কোনো একটা ইনভেস্ট করে দিলেন, এটা কিন্তু স্বাতী নক্ষত্রের মানুষ একদম করবেন না এই সময়কালের মধ্যে। তাহলে দেখবেন এই সময়টা কিন্তু আপনি ভালোই পার করতে পারছেন। যদি আপনি বিশাখা নক্ষত্রের মানুষ হন, এই সময় পারিবারিক ক্ষেত্রে আপনার কিন্তু কোনো জটিলতা থাকলে, পারিবারিক রিলেশনশিপে যদি কোনো টক্সিক রিলেশনশিপ থাকে, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসার সম্ভাবনা বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তার সঙ্গে আপনি যদি বিশাখা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে নতুন কোনো রিলেশনশিপ বা রিলেশনশিপের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যা থাকলে বিশাখা নক্ষত্রের মানুষ সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন।
বিবাহের ক্ষেত্রে কিন্তু ফাইনালাইজ হতে গেলে একটু ডিলে হওয়ার সম্ভাবনা বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সেভিংস ভেঙে কিছু খরচা এই সময় কিন্তু হতে পারে বিশাখা নক্ষত্রের মানুষের। তার সঙ্গে পড়াশোনার ক্ষেত্রে অ্যাডমিশন যদি থাকে সেটা কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি হতে পারে। তবে বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু দূরবর্তী কোনো স্থানে বা কাছে পিঠের কোনো স্থানে কিন্তু ভ্রমণ একটা হওয়ার সম্ভাবনা থাকবে বিশাখা নক্ষত্রের মানুষের। কিন্তু সেই ভ্রমণ করতে গিয়ে বন্ধু বান্ধবদের কারণে অতিরিক্ত ব্যয় হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে আপনার এই মুহূর্তে কিন্তু ফাইন্যান্সিয়াল কিছু ইমপ্রুভমেন্ট কিন্তু অবশ্যই তৈরি করে দেবে। যদি পারিবারিক সূত্র থেকে কিছু পাওয়ার থাকে সেটা কিন্তু আপনি অবশ্যই প্রাপ্ত বিশাখা নক্ষত্রের মানুষ কিন্তু করতে পারবেন। আর একটা জায়গা কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষকে বলে দিই, এই সময় যেহেতু আপনার দ্বিতীয় কিন্তু শনির একটা অ্যাক্সিস তৈরি হচ্ছে, তার মানে আপনি যদি বিশাখা নক্ষত্রের মানুষ হন এই মুহূর্তে কথা বলা, কাউকে কোনো উপদেশ দেওয়া, বুদ্ধি দেওয়া, এই জায়গাগুলোয় কিন্তু একটু সচেতন বিশাখা নক্ষত্রের মানুষকে কিন্তু অবশ্যই অবশ্যই থাকা উচিত। তা না হলে কাউকে কোনো জ্ঞান বুদ্ধি দিতে গিয়ে আপনি কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন আপনি যদি তুলা রাশি বিশাখা নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। তো ওভারঅল তুলা রাশির মানুষকে বলবো এই সময়টা কিছুটা সচেতন তো অবশ্যই থাকতে হবে, সব কথাতে ছেড়ে দে বাদ দে করলে হবে না। যে যে জায়গাগুলোকে আপনার ধরার দরকার অবশ্যই কিন্তু ধরতে হবে, যেটা আপনার আটকানোর দরকার অবশ্যই কিন্তু আপনাকে এই 2000 এই শনির কম্বাসের ফলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই আটকাতে হবে। ভালো থাকবেন তুলা রাশি তুলা লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষ্ক বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশি তুলা লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।